হযরত আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহু উপস্থিত আছেন। উনি আমাদের ময়মনসিংহের মানুষ, ময়মনসিংহকে ভালোবেসে উনি যা।
আল্লামা মামুনুল হককে থাপ্পড় মারল যাত্রাবাড়ির একজন শিক্ষক, একজন শায়েখ, নাম হল মাহমুদুল হাসান। মাহমুদুল হাসান সাহেব তিনি থাপ্পড় মেরেছেন। এই থাপ্পড়টা হাজার হাজার মানুষের সামনে, ক্যামেরার সামনে, মানে কোটি মানুষের সামনে, একটা ক্যামেরার সামনে সামনে থাপ্পড় মারা মানে কোটি কোটি মানুষের সামনে থাপ্পড় মারা। এ কাজটা কি আদৌ ঠিক করেছে? মোটেও ঠিক করেছে? অনেকে হয়তো বা বলতে পারবে, বলতে পারেন যে তারা থাপ্পড় মেরেছে তো আপনার কি, এ কথাটা বলতে পারেন, কমেন্টও করতে পারেন আপনারা, বিভিন্ন জন বিভিন্ন মত। তবে কমেন্ট করার আগে অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে কমেন্ট করবেন। আর থাপ্পড়টা কেন মারল আমাদের প্রশ্ন, একজন আলেমের সম্মান আমরা দুইজনকেই তুচ্ছ তাচ্ছিল্য করব না। আল্লামা মামুনুল হককে কেন থাপ্পড় মারল, আর কেন মারল, কি জন্য মারল? মাহমুদুল হাসান সাহেব কি অপরাধী করেছে তার কাছে যে শেষ পর্যন্ত তাকে থাপ্পড় মারতে হলো? আমরা দেখব দুইজন ব্যক্তির মর্যাদা কার কতটুকু। আসলে তো আমরা মর্যাদা মাপার মাপকাঠি আমাদের কাছে নেই, মাপকাঠি আমাদের কাছে নেই কেন? কারণ মর্যাদার মাপকাঠি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে মর্যাদা সম্পূর্ণ ওই ব্যক্তি যার ভিতরে তাকওয়া আছে। তো এখানে মাহমুদুল হাসান সাহেব তিনি একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী এবং আলেম দ্বীন। ওদিকে আল্লামা মামুনুল হক তিনি একজন শাইখুল হাদিস ইবনুল শাইখুল হাদিস, তিনিও একজন শাইখুল হাদিস, তিনি হাফিজ কোরআন মাজলুম এবং তিনি একজন কোরআনের দায়ী, তিনিও একজন প্রখ্যাত আলেম দ্বীন। তো দুইজন ব্যক্তি, একজন মুরব্বী মানুষ, আরেকজন হলো শাইখুল হাদিস, একজন আরেকজনকে থাপ্পড় মেরেছে। এই বিষয় নিয়ে আমাদের কোনো কথা বলার অপশন নেই, আবার অনেক কথা আছে। কোন কথা কেন? তাহলে এই জন্য দুইজন মানুষ আমরা দেখতে পাচ্ছি, শুধু দুইজনই কিন্তু না, সেখানে তৃতীয় জন আর একটা আছে, তাহলে ক্যামেরা, মিডিয়া। আবার যদি বলেন চতুর্থ, হাজার হাজার মানুষ সবাই দেখেছে এবং দেখে সবাই তো অবাক, পরপর দুইবার থাপ্পড় মেরেছে। তো এখন আমরা যদি লক্ষ্য করি এলেমের দিক দিয়ে কার কতটুকু দৌরত্ব, দৌরত্ব যদি আমরা যাচাই বাছাই করতে চাই তাহলে সর্বদিক দিয়ে আল্লামা মামুনুল হক তিনি উপরে থাকবেন। মাহমুদুল হাসান সাহেবের চাইতে আমরা বাহ্যিকভাবে যতটুকু দেখতেছি আল্লামা মামুনুল হকের এলেমের মর্যাদাটা অনেকটা ঊর্ধ্বে। এলেমের তিনি যে পরিমাণ এলেম অর্জন করেছেন তা অনেকটা ঊর্ধ্বে, এটা পরিমাপ করার মতন বস্তু আমাদের কাছে নেই।
শুধু তাই নয়, ইমানের পরীক্ষার দিক দিয়ে আল্লামা মামুনুল হক সবার উপরে। মাহমুদুল হাসান সাহেব, এই যে ফ্যাসিস্টের সময় সাড়ে ষোলোটা বছর, পনেরো ষোলোটা বছর চলে গেল, কই আপনার কোনো তো অস্তিত্ব খুঁজে পাইনি। কই আপনি কয়বার কারা নির্যাতিত হয়েছেন? কয়বার আপনি বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন? কখন আপনি বাতিলের বিরুদ্ধে কথা বলেছেন? হ্যাঁ, আপনার অবদান অনস্বীকার্য। আপনি মাদ্রাসায় ছাত্রদেরকে এলেম শিক্ষা দিয়েছেন। হ্যাঁ, এলেম শিক্ষা দেওয়ার পাশাপাশি এলেম শিক্ষা দেওয়া যেমনটা জরুরি, বাতিলের বিরুদ্ধে দাঁড়ানোটাও তেমন জরুরি। আল্লামা মামুনুল হক তিনি একদিকে দার্স দিয়েছেন, কোরআন থেকে আলোচনা করেছেন জেলা দেশের এক প্রান্তর থেকে অপর প্রান্তর পর্যন্ত। এমনকি তিনি সাংগঠনিকভাবে বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন, বাতিলের বিরুদ্ধে মানুষদেরকে সংবদ্ধ করে বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করার একটা দল গঠন করার প্রচেষ্টা করেছেন। মাহমুদুল হাসান সাহেব, আপনি আল্লামা মামুনুল হককে মারলেন, থাপ্পড় মারলেন, আপনি কয়বার জেলে গিয়েছেন? একবারও আপনি যাননি। অথচ আল্লামা মামুনুল হক তিন বছরের ভিতরে সাতচল্লিশটা দিন, টানা সাতচল্লিশটা দিন তিনি রিমান্ডে ছিলেন। তো তিনি, আমরা দেখতে পাচ্ছি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আল্লামা মামুনুল হক সর্বদিক দিয়ে উপরে। মাহমুদুল হাসান সাহেব, আপনি বয়োজ্যেষ্ঠ মুরব্বী, আপনি হাজার হাজার ছাত্রদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা এটা অস্বীকার করতে পারি না। হ্যাঁ, আমরা ধরে নিলাম কিছু সময়ের জন্য মামুনুল হক সাহেব আপনার ছাত্র হতে পারে, তাই বলে কি আপনি প্রকাশ্যে দিবালোকে হাজার হাজার মানুষের সামনে, ক্যামেরার সামনে আপনি আল্লামা মামুনুল হকের গালে থাপ্পড় মারতে পারেন? অসম্ভব। আপনার ছাত্র হতে পারে, আপনি যদি শাসন করার দরকারই মনে হয় আপনি ঘরের ভিতর নিয়ে শাসন করতে পারেন। আপনি মঞ্চে কেন শাসন করলেন? ওয়াজ মাহফিলের মঞ্চে আপনি কেন শাসন করলেন? কেন আপনি থাপ্পড় মারলেন? এই থাপ্পড় মারাটাই হলো জাতির কাছে আপনি প্রশ্নবিদ্ধ হয়ে গেছেন। মাহমুদুল হাসান সাহেব, আপনি জাতির কাছে প্রশ্নবিদ্ধ হয়ে গেছেন, যেটা জাতি মেনে নিতে পারতেছে না। আজকে মিডিয়াতে তোলপাড় শুরু হয়ে গেছে, সোশ্যাল মিডিয়াতে সমালোচনার ঝড় শুরু হয়ে গেছে। মাহমুদুল হাসান সাহেব আল্লামা মামুনুল হকের গালে দুইটা থাপ্পড় মেরেছে। বিজাতিতে বিজাতিরা তো এটা নিয়ে যারা আনন্দ উৎসব করতেছে, ফ্যাসিস্টরা তো আনন্দ উৎসব করতেছে। যারা আল্লামা মামুনুল হককে দেখতে পারে না, যারা ইসলামকে দেখতে পারে না, ইসলামী শাসনতন্ত্রকে দেখতে পারে না, যারা শরিয়া বিধান পছন্দ করে না, তারা তো এই বিষয় নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু করছে। আমরা ব্যথিত, কষ্টদায়ক। আমরা এখনো পর্যন্ত নিজেদের ত্রুটিগুলো সংশোধন করতে পারতেছি না। আমরা যে কতটা ভুলের মধ্যে আছি এটা কখনো নিজেদেরকে আমরা ইসলাহ করার কোনো প্রকারের চেষ্টা তদবির করতেছি না।
যাত্রাবাড়ির শায়েখ সাহেব তিনি মঞ্চে গেলেন, তার যে কি ত্রুটি, এটা তো কেউ কেউ বলে যে মুরব্বীরা যা করে সেটাই ভালো, মন্দ করলেও সেটাও ভালো, অনৈতিক কাজ করলে সেটাও ভালো, তাদেরকে নিয়ে সমালোচনা করা যাবে না। ইসলাম এমনটি অথরাইজেশন দেয়নি। ইসলাম বলছে তোমার আমিরকে অনুসরণ করো, ওয়া উলিল আমরি মিনকুম, আমিরের অনুসরণ করো। ফাইন তানাজাআতুম ফি শাইইন, যদি মতনৈক্য হয়, আমির, মুরব্বী, শায়েখ, মুহাদ্দিস, মুআল্লিম, মাওলানা, এদের আলোচনা বা এদের কার্যক্রম যদি বিতর্কিত হয়, তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু, আল্লাহ পাক বলেন ফারুদ্দুহু, সকলকে ফিরাও, ওই মুরব্বীর কাছে আর যাওয়ার কোনো অপশন নেই, ওদের কাছ থেকে ফিরিয়ে নিয়ে আসো, মুরব্বীর কাছ থেকে ফিরিয়ে নিয়ে আসো, আমিরের কাছ থেকে ফিরিয়ে নিয়ে আসো। তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলা রাসূল, আল্লাহ এবং রসুলের দিকে তোমরা অগ্রসর হও, আল্লাহ এবং রসুলের দিকে ধাবিত করো। এখন শায়েখ মাহমুদুল হাসান সাহেব আল্লামা মামুনুল হকের সঙ্গে যেই অনৈতিক আচরণ করেছে, এটা আদৌ জাতি মেনে নিতে পারতেছে না। মর্যাদাশীল ব্যক্তিকে মর্যাদা দেওয়াটা এটা আল্লাহ পাকের পক্ষ থেকে বাধ্যতামূলক। অমর্যাদাশীল ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি মর্যাদা দেয়, আর মর্যাদা পাওয়ার মতন উপযুক্ত ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি অমর্যাদা করে, রসুল বলেন অবশ্যই তার উপর লানত অর্পিত হবে। আমরা একটা বিষয় পরিষ্কার জানলাম, আল্লামা মামুনুল হক তিনি সর্বদিক দিয়ে তিনি উপরে আছেন, এলেমের দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে, তাকওয়ার দিক দিয়ে, ইমানের পরীক্ষার দিক দিয়ে। মাহমুদুল হাসান সাহেবকে আমরা ছোট করব না, তিনি অনেকটা উপরে আছে, তবে আল্লামা মামুনুল হকের মতন না। তার এই আচরণটা আমরা মেনে নিতে পারিনি। তবে আমরা বিনয়ের সাথে বলি, খুব দ্রুত গতিতে অল্প সময়ের ভিতরে এই বিষয়টা সুরা হওয়া দরকার। আল্লামা মামুনুল হক এবং শায়েখ মাহমুদুল হাসান সাহেবের মাঝখানের যে ঘটনাটি, ফেসবুক লাইভে এসে, মিডিয়ায় এসে এই কথাগুলো প্রচার করা খুবই জরুরি।